আচ্ছা বলো, মান বান ইয়া উয়া এও এগুলো কি, মানে কি ভাষা এগুলো? তারপরে অনিয়, আলি, ইত, ইষ্ঠ, এই যে তোমরা হয়তো ভাবছো যে ভুলভাল বকছে বা কিছু অন্য কিছু একটা ভাষা বলছে। হ্যাঁ, একটা অন্যই ভাষা, এটাকে বলা হচ্ছে প্রত্যয়ের ভাষা। এবারে দেখো, আমি লিখে রেখেছি পদান্তর। পদান্তরের সঙ্গে এই যে আমি শব্দগুলো বললাম, এর কি সম্পর্ক আছে? এর একটা গভীর সম্পর্ক। বলে নিই প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো সব? আশা করি ভালো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। যারা চ্যানেলটায় নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ কারণ বাংলা ব্যাকরণ ভিত্তিক এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেক্সট বুকের যে সমস্ত প্রশ্ন উত্তর আছে সেগুলো আলোচনা করি এবং চাকরিমুখী পরীক্ষার বিভিন্ন কোয়েশ্চেন, টাইপ অফ কোয়েশ্চেন এবং জেনারেল নলেজ হিসাবে দেশ বিদেশের খবর কিন্তু এই চ্যানেলেই আমি কিন্তু আলোচনা করে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো। চলো বেশি বকবক না করে আমি যে কথা বলছিলাম, এই যে মান বান ইয়া উয়া, এই যে শব্দগুলো, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি শব্দ নয়, এইগুলো হচ্ছে বর্ণ সমষ্টি। এই বর্ণ সমষ্টিগুলোকে কি বলে? এই বর্ণ সমষ্টিগুলোকে বলা হয় প্রত্যয়। তোমার তোমরা যদি ক্লাস সেভেন হয়ে থাকো তাহলে তোমরা প্রত্যয়টা একটু হলেও জানতে পারবে। তো এই এখন আমি প্রত্যয় নিয়ে কথা বলছি না, কিন্তু তোমরা এই বর্ণ সমষ্টিগুলো অন্তত মালার মতো করে গেঁথে ফেলো, গেঁথে আর পরে রাখো। শুধু এই যে একটা মালা গেল, আর একটা মালা আছে, যেমন ধরো অনিয়, আলি, ইষ্ঠ, ইত, ই, এই সকল, এই দুটো মালা তোমরা কিন্তু একদম মনের মধ্যে গেঁথে ফেলো, কারণ এই মালা দুটো নিয়েই তোমাদের কিন্তু একটা ভালো রকম একটা খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। আমি লিখে রাখলাম পদান্তর। পদান্তর কথাটা বলার সঙ্গে সঙ্গে তোমাদের মাথার মধ্যে তিন চারটে কোয়েশ্চেন অন্তত সার্কেল হচ্ছে, ঘুরপাক খাচ্ছে। এক, পদান্তর কি? দুই, পদান্তর বলতে কি বোঝো এবং পদান্তর কিভাবে করব। পদান্তর কি? পদান্তর কিছু নয়, এত মাথায় প্রশ্ন আসার সবগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। পদান্তর হলো একটা পদ থেকে আর একটা পদে পরিবর্তনটাকেই বলা হয় পদান্তর। দুধ থেকে ছানা, এই পরিবর্তন যেটা হলো এটাকেই বলা হচ্ছে পদান্তর। শুধুমাত্র দুটো পদের ক্ষেত্রে অদল বদল হিসেবে পদান্তর হয়। এক, বিশেষ্য থেকে বিশেষণে গেলে পারে, আর বিশেষণ থেকে বিশেষ্যে এলে পারে। এই যে অদল বদলটা হলো যে পদটা দিয়ে, সেটাকেই বলা হচ্ছে পদান্তর।
এক পদ থেকে আর এক পদে রূপান্তরিত হওয়াটাই হচ্ছে পদান্তর। আশা করি ক্লিয়ার হয়েছে। আর এই পদান্তর করতে গেলে পারে এই বর্ণ সমষ্টিগুলো কিন্তু তোমাদের অবশ্যই লাগবে। আর এই যে বিশেষ্য বিশেষণ কিভাবে চিনবে বা বিশেষ্য বিশেষণ কিভাবে তোমরা নির্ণয় করবে, হ্যাঁ, বিশেষ্য বিশেষণ কাকে বলে বা তার প্রকারভেদ যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারো। এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু বিশেষ্য আর বিশেষণ সম্পর্কে ডিটেলসে দেয়া আছে। চলো আজকে এইগুলো নিয়ে শুরু করা যাক। মান, এই যে মান, মান দিয়ে কি করব? ধরো আমি এখানে একটা বিশেষ্য পদ লিখলাম যত্ন, এইটাকে এটা ধরো বিশেষ্য বিশেষণ, তাহলে এই বিশেষ্য পদটাকে বিশেষণে রূপান্তর হওয়াটাই হচ্ছে পদান্তর। তাহলে এই যে যত্ন, যত্ন থেকে তাহলে এখানে যদি রূপান্তর করি কি হবে না যত্নবান, যত্ন থেকে যত্নবান। আবার ধরো কীর্তি থেকে কি হবে কীর্তিমান, কীর্তি থেকে কীর্তিমান। আবার দেখো ধন, ধন থেকে কি হবে না ধনীও হতে পারে আবার ধনবানও হতে পারে। তাহলে এই যে মান আর বান তাহলে কোথায় কাজে লাগছে বুঝতে পারছো? যখন তোমরা এই বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করবে তখন কিন্তু এটা এই মান মানগুলো কাজে লাগছে। এবার আস্তে আস্তে বুঝতে পারছো। এবার ইয়া এও, এইগুলো ইয়া উয়া এও, এইগুলোও কিন্তু ঠিক ওই বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তর হতে গেলে পারে কাজে লাগে। দর্শন বা আর একটা শব্দ লিখছি শ্রবণ, এই যে দর্শন বা শ্রবণ এইগুলোকে যখন আমরা রূপান্তর করব তখন কি হবে না দর্শনীয়, তাহলে দর্শনীয় আর শোভনীয়, শোভনীয় এও। এখানে আছে আরও আছে ইক আছে, ধরো অর্থ আর্থিক, গঙ্গা, গঙ্গা থেকে কি হবে গাঙ্গেয়, গঙ্গা থেকে গাঙ্গেয়। যেমন ধরো সোনা, সোনা থেকে কি হবে সোনালি, রূপা থেকে রূপালি। এই যে পরিবর্তনটা হচ্ছে দেখো, অর্থ থেকে আর্থিক ইক প্রত্যয়যুক্ত, গঙ্গা থেকে গাঙ্গেয় এও, সোনা থেকে সোনালি আলি, রূপা থেকে রূপালি আলি যুক্ত হয়ে, তাহলে এইগুলো ওই জন্যই আমি মনে রেখে দিতে বলছি। এই যেমন ইষ্ঠ, যেমন ইষ্ঠ ধরো বল, বল থেকে কি হবে বলিষ্ঠ, বল থেকে বলিষ্ঠ। যেমন ধরো ইত, তাহলে যেমন ধরো বর্ণ, তাহলে কি হবে বর্ণিত, বর্ণ থেকে বর্ণিত। তারপর দেখো ই, যেমন গুণ, গুণ থেকে কি হবে গুণী, ঠিক আছে, মান থেকে মানি। এই যে এই যে প্রত্যয়গুলো যুক্ত হয়ে পদান্তর হচ্ছে, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। তোমরা এইগুলো যদি যুক্ত হয়ে থাকে এখান থেকেও তোমরা চিনে নিতে পারবে। এখানে কিন্তু দুরকম হবে, একটা শিখে নিলে পারে আর একটাও কিন্তু তোমরা অটোমেটিক্যালি শিখে নিতে পারছো। কেমন সোনালি যদি দেয়া থাকে, এই যে আলি যুক্ত হয়ে আছে সোনার সঙ্গে, তাহলে আর এইগুলো যুক্ত হলে তাহলে বিশেষণ হচ্ছে, এগুলো যুক্ত হওয়া মানে বিশেষণ হচ্ছে। তাহলে তাহলে এক চান্সে তোমরা বিশেষণটাও জেনে নিচ্ছ আর বিশেষ্য পদটাও তোমরা কিন্তু জেনে যাচ্ছ। তাহলে এই জিনিসগুলো আরও আছে, আরও কতগুলো জিনিস আছে, সেইগুলো তোমরা প্র্যাকটিস করতে করতে কিন্তু শিখে যাও। যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বেশ কিছু শব্দ লিখবো, আনকমন শব্দ লিখবো, তার বিশেষণ কীভাবে হবে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসে যেতে পারে বা তোমরা সেখান থেকে কিন্তু শিখতে পারবে। যেমন ধরো যেমন ধরো ইচ্ছা, ঈশ্বর, ইচ্ছা, ঈশ্বর, আহার, এই শব্দগুলো তোমরা কিন্তু লক্ষ্য করো, এগুলো কিন্তু আনকমন শব্দ, এইগুলো তোমরা প্র্যাকটিস করবে এইভাবেই। ইচ্ছা থেকে কী হবে, বিশেষণ কী হবে না ঐচ্ছিক, ওই চয় ছয় হস্যই ক, ঐচ্ছিক, ঐশ্বরিক, আহার, আহার আদি, আদ্য, উদয়, উদিত, অরণ্য, আরণ্যক। তো এই দেখো এই পদগুলো বিশেষণ, বিশেষ্য পদগুলোর বিশেষণ রূপ এইরকম হয়। তাহলে এই হচ্ছে তোমাদের পদান্তর, ছোট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবে আর লাইক কমেন্ট করে দিও একটু কেমন লাগছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।